আমাদের এটা তুলসীডাঙ্গা শীতলপাড়া বারোয়ারি। আমরা প্রত্যেক বছর দীর্ঘ 20 বছর ধরে আমরা অন্নকূটে 64 মহন্তের অনুষ্ঠান করে থাকি। তার 64 মহন্তের ভোগ হচ্ছে।
ভোগ কিভাবে সাজানো হয়?
ভোগ লাইন ধরে, মানে কৃষ্ণ ভক্তের নিয়ম আছে যে সেইভাবে লাইন, যেমন গুরুদেবরা আছে তাদের একটা লাইন, যারা ভক্তরা আছে তাদের একটা লাইন, মহাপ্রভু আছে তাদের একটা লাইন। এবং আমরা অবাক হয়ে দেখেছি যে রামানন্দ, আমাদের হরিদাস ঠাকুর, এরা সাইডে বসে, বৈষ্ণবদের সঙ্গে না বসে সাইডে বসে তারা প্রসাদ নিয়েছেন। এই একটা জিনিস খুব, যার জন্য আমরাও সাইডে এটাকে করতে হয়েছে।
সেটা নাম দিয়ে কি সাজানো আছে?
সব নাম দিয়ে, গোসাইদের চক্রবর্তী, মানে দ্বাদশ গোপাল, ছয় চক্রবর্তী, অষ্ট কবিরাজ, ভারতী গোসাই, পরপর সব, নিত্যানন্দ মহাপ্রভু, গদাধর, অদ্বৈত মহাপ্রভু, মহাপ্রভু নিজেন, সবাইকে পারিষদ বর্গ নিয়ে তিনি এখানে অধিষ্ঠিত হয়েছেন। এই বিশ্বাস আমাদের।
এটা হরিনাম সংকীর্তন হয় তার আগে?
হ্যাঁ, আমাদের কালী পুজোর দিন অধিবাস হয়েছেন। গতকাল অষ্টম পর হরিনাম মহাযজ্ঞ হয়েছে, আজকে 64 মহন্তের ভোগ হচ্ছে।
প্রসাদ বিতরণও করা হয়?
হ্যাঁ, প্রসাদ বিতরণ হচ্ছে। এবারও হাজার পাঁচেক মানুষের প্রসাদের ব্যবস্থা করা হয়।